আলমারি বাইর করতে পারবে?
এই তো, আর দাঁড়াও দাঁড়াও চাচু, আমি দিচ্ছি বাদ।
দাঁড়াও, ফাইন লাগছে, ফাইন লাগছে।
খুব সুন্দর হয়েছে গো।
হ্যাঁ
বোতলটা সরিয়ে দে বাবা। মনু তুই ওদিকে এখন নিছিলাম নিছিলাম এগুলো গুছা বাবা।
ওই যে পাশ খারাপ হয়ে
Welcome guys, welcome to Dey Bari. মানে আমাদের ঘুমও ভাঙেনি, তার আগে ভ্যান নিয়ে কাকু সকাল সকাল একদম টাইমেই চলে এসছে। বাবা মাই ডেকে তুললো, বাবা এখন গেছে চা করতে, বলছে চা খেয়ে একেবারে বেরিয়ে যাবো, শোকেসটা নিয়ে আসবো, আজকে শোকেসটা আমরা সারাবো।
পাশে
তো আপাতত একটু মুখে হাতে জল দিয়ে নিই, চা টা খাই, তারপরে শোকেসটা নিয়ে বেরোবো, কারণ তার আগে সামনে জিনিসগুলো গোছাতে হবে। কাকু বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। সো চলো আগে মুখ হাত পা ধুয়ে নিই, সব রেডি করে।
এখন জল খাবি নে।
খেয়ে নে, বিস্কুট খেয়ে নে, এইবার ফেলবি না।
রানী এই বিছানাটা গোছাচ্ছে।
দুনিয়ার বই এনে করে, দুনিয়ার বই এনে করে, এগুলো দিয়ে দেব।
হ্যাঁ
কম্পিউটার না, ওই দে না বাবা,
হ্যাঁ সরাম সরাচ্ছি
দাদু
তো বালিশের কোনো এই জায়গাটা পরিষ্কার করে দাও বাবা। গিটার দেখে
আস্তে।
কত দেখ, কত
ওরম করো না, কত কি অসুবিধা সুবিধা কিচ্ছু বলবা না, কাজ তো কষ্টের, কোনো সময় বলবা না আমার সামনে অসুবিধা।
বেশ বস।
শোনো, এটা এইটা মা ওদিকে ওইখান যেত, আমার কথা শোন, অনেক কিছু বুঝাইতে হবে। ধরো এটা না বুঝলে একটা সাথী থাকতে পারে বাবা, তুমি মানে এটা কি লাগে?
এটা কি গো?
কোনো প্রশ্ন করো শুধু গুছাচ্ছ না।
ওটা ল্যাপটা আছে, তুমি খুললে ওই না, ওইটা তো খুললে বের কর।
ধরো মনে একটা ব্যাগ নিয়ে দিতে, মানে এই যে ধরো এইদিকে আসো, এই যে ধরো হাত দিয়ে ধরো, ধরো বসো, মনে একটা ব্যাগ ব্যাগ
কপড়ে ধরে নিচে
পাশে আছে না, মনে ওই লোহার কাগজ।
এটা এটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আলমারি বাইর করতে পারবে?
এই তো, আর দাঁড়াও দাঁড়াও চাচু,
দাঁড়াও,
এই সরা এই সরা
আমি দিচ্ছি বার করে।
সব জায়গা তো
ওই যে ওই যে টাকা,
কই বল,
ওর মধ্যে হাত দাও, ওই পাশ দিয়ে, এই পাশে।
ঠিক আছে, মানে কি টাকা বল অন্তত
ওই তো তো
সব
খোলা যায় একদম।
খুলে নেবেন পরে। হ্যাঁ
হ্যাঁ, এটা খুলে নিয়ে যাও, ওটা ওইভাবে
পড়ে গেল অসুবিধা হবে।
এটা খুলে না, এই তো এটা খুলে নিয়ে উপরে চাবি নেবে।
পড়ে গেলে হচ্ছে গিয়ে পানটা ভেঙে যাবে।
হ্যাঁ, খুললে না, ওরা লাগাই দেবে সুন্দর করে।
ব্যাস পুরো শোকেস ক্লিয়ার করে
বাইরে এসে তার করে না।
দাঁড়া, এইটা পরে নেবো,
দিয়েছি, সব এই খাটে রেখে দিয়েছি।
হ্যাঁ, এটা পরে নেবে।
আবার এগুলোকে নিচে নামাতে হবে, কারণ সারাদিন খাটে বসা যাবে না, কাজ করা যাবে না, না হলে।
পরে নেবো।
না
মনে কাঁচের গ্লাস গইরিয়েছে মানু
দে বাবা, ও কিছু ভাঙবে না, আমার হাতে কোনো ক্ষতি হবে না তোমাদের।
না, ভাঙার কথা কই নেই,
রেখে দেবো, এইটা জায়গায় নিবি, ধর বড় দিয়ে দাও এটা।
এটা কিন্তু তুলে নিতে হবে, একটু
ওটা জায়গায় নেব কি
ও বেশ রাখো, বেশ রাখো,
হালকা জাগাতে হবে এখান থেকে।
এটা হালকা তো না ভারী?
বল?
হালকা তো।
ওটা হালকা খালি।
এটা তো এটা হালকা মনে হয়,
এটা খালি তিন কোহান।
রানি বেরিয়ে গেলো সেটা দুটো।
ও বাবা ফেলে দিয়েছে।
এইটা মা না, এইটা মা বান্ধে থুইতে হবে না, কিন্তু পড়ে গেলে কিন্তু অসুবিধা হবে, লাইনটা ক্ষতি হয়ে যাবে।
থাক ওখানে,
এখন থাক, এখন থাক,
এখনই বানবি না পড়ে যাবে। যা। বড় বড় নেই, তারটা বেঁধে দে বাবা,
হ্যাঁ বেরিয়ে দিচ্ছি, বেরিয়ে দিচ্ছি,
দেবে দেবে।
আস্তে আস্তে জায়গা তো যা, ওটা পার করলেই হবে একটা কোনা। দাঁড়া, হ্যাঁ
বেরোতে পেরেছি।
আস্তে আস্তে আস্তে, ওখানে ফটোটা পড়ে যাবে না।
দাঁড়া দাঁড়া
শোকে সরানোর পরে এই জায়গাটার অবস্থা দেখো কি হয়ে গেছে।
এই সামনে নিয়ে, সামনে নিয়ে, সামনে নিয়ে আসো না।
ব্লেড, ফোনের বাক্স,
দাঁড়া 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 দাঁড়া,
আরে তোর সামনে নিয়ে আসো, যতক্ষণ কথা কথি করবে।
এই যে সেই জিনিসটা কারেন্ট শক।
কি করবি বল আমাকে, আমি তো কাই কি
কাজ করো, কাজ করো,
মায়ের গানের ডায়েরিটা পড়ে আছে এখানে রে,
করছি। কোন দিকে
ওই
কত গান লেখা মায়ের এই গানের ডায়েরিতে।
আমার দিকে
আরো কাজ করো।
শোয়াও,
এই তো হয়ে গেছে।
দাদা
হ্যাঁ শোয়াও শোয়াও শোয়াও।
ধরো, কিচ্ছু হবে না, ধরো। অত ওজন, এই
ওজন
আল
বলছি এটা কোনো ওজন, তাই বলছে একদম হালকা।
তিন তো খালি একটু কিসের ওজন হয়ে যায়।
আগে
গেদা পা ছিলিপ না কেন দেখো গেদা,
এই তো হয়ে গেছে।
গেদা এইগুলো ঝেড়ে নিতে হবে তোমাকে।
ওইটা নিয়ে নে চল গরম।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবে, একটু খারাপ নয় না, ছেড়ে দেবেন। ওই ওই সামনে উঠে
একটু টানো জুতো পাইছি, দাঁড়াও রাখো, টিভি এর উপরে রাখবে না জিন্দিগিতে,
কেন
এটা লোহা তো, ওর ই টেনে নিয়ে এসে খারাপ হয়ে যাবে টিভি, না হয় আমাকে বলি।
কি অবস্থা হয়েছে, এই জায়গাগুলো সব উঠে গেছে।
ও এই রং করার দরকার।
বাবা
দেখ তো পায়া কি হয়েছে, দেখ এবারে বল, কোন পায়াটা বল বাবা।
পা ভেঙে গেছে, পায়ের দুটো পায়ে ক্ষয়ে গেছে, অনেক পুরনো।
এটা দাঁড়া, দাদু মুছি। আচ্ছা আমি মুছতে হবে আমার।
না না,
ও মা, মা এ নাও, এটার মধ্যে আছে।
কি বাবা এটা? ও।
হুম, এক মুহূর্তের মধ্যে আমাদের ঘরের অবস্থাটা দেখো, পুরো সব এলোমেলো হয়ে গেছে।
এই তুই এখন এই যে শুধু একটু মুছ, দাঁড়া, এরম রাখ, এরম রাখ, এটা একটু মুছে দে। ও এইটা ঠিক করে দেবে
এই এইটা এইটা ঠিক বলবি,
হুম, পায়ের অবস্থা
দাদু।
মোটা টিন মারতো।
পুরো পা খেয়ে গেছে।
এখন তো দুইটা পা ঠিক করে মুছে দে গাদা।
এই চামচ ঢুকে আছে এর মধ্যে একটা,
স্যার বাবা
ওই ওর মধ্যে, দাঁড়াও, এই হাত ঢুকে নিয়ে হবে, দাঁড়াও।
তুই তোর কাজ কর।
আমি যাই এবার সাইকেল নিয়ে পিছনে পিছনে, চলো।
এটা এটা ভালো করে বাঁধা হয়ে গেছে, এই যে ব্যাস ব্যাস আর পড়বে না। এখন কাকুর সাথে সাথে আমি যাচ্ছি বাবার কাছে ব্যাগটা আনতে, ব্যাগ আনতে ভুলে গেছে। ঢালটা থেকেই তোলাটা মেন, হালকা উঠে যাবে, একদম হালকা। ব্যাস বাবাও চলে এসছে। ছাড়ো, আপাতত এখানে দাঁড় করিয়েছি। যে দোকানের জন্য এনেছে বাবা সেই দোকানটাই বন্ধ। এখন ওখানে ফোন করে দেখছি কখন আসবে। আদেও আজকে আসবে, কারণ এখানে সোমবার অনেক দোকান না বন্ধ থাকে এই এই দিকটা আর কি। বিকালবেলা সবই বন্ধ, এখন তো দু একটা খুলেছে। ফোন করছে কটায় আসে না আদেও আছে খুলবে কিনা। আমরা এসেছেন দোকান খুললো, ফোন করেছিল বাবা, বাট এটা অবস্থা ভালো না, অনেক টাকা খরচ হয়ে যাবে, তার থেকে নতুন নেওয়াই ভালো, পুরো খারাপ হয়ে গেছে। এখনো সব দোকান সেভাবে খুলিনি, আমরা নতুনই নেবো। বোনকে ফোন করলাম, ও আসছে। আর এখন শোকেসটা রাখতেছে এক জায়গায়, প্রচন্ড গরম, ঘামিয়ে যাচ্ছে সবাই। আর সব শোকেসগুলো রাখা আছে এখানে এক জায়গায় রাখবে, কথা বলেছে একজনের সাথে, এখানটা নামিয়ে আপাতত রাখি, এটা আর বাইরে নিয়ে যাবো না আমরা। কি অবস্থা হয়েছে শুধু দেখো, কি ভাবছো? ফাইনালি এটা নামিয়ে দিয়েছি এখানে, শেষবারের মতন দেখে দিই, এবার নতুন নেবো একটা আমরা। দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক স্মৃতি জড়িয়ে বহু বছর ছিল আমাদের সাথে। আয়নাটা খুব ভালো আছে, শেষবার একবার দেখে নি, নতুন নেবো, এখানে রেখে গেলাম। আর এইসব দোকানগুলো খুলুক, পরে আসবো। বাবা বাজারে যাবে এখন বললো একটু। এসছি গোপাল কাকুর দোকানে, বাবার দোকানের জন্য তেলটা নিতে। ড্রামটা, ওরে বাবারে, ড্রামটা এখানে রাখা আছে।
যদি লাগে ওই শেষ হলে পর কাটবা।
মায়ের রুটি করা শুরু করে দিয়েছে। আমি একটু ভিডিওটা এডিট করছিলাম, বাকি ছিলাম, তুমি দাঁড়াও দু মিনিট আর বাকি আছে।
কর কর করবি যা।
রুটি বেলে দিয়েছে একটা দুটো, হ্যাঁ বাকিগুলো বেলে দিই, তারপরে আমরা শোকেসটা আনতে যাবো।
তুই ওই কত ফোন করে জানিস একটা আগে বড়
তাহলে একটু বৌদিদের বাড়িতে গেছে, আসছে।
এই ফোন করে বলে আয় হয়ে গেছে, মাছ খালি খাও, খিদে লাগলে কইলে মাছ গরম করে ছুঁয়ে বেশি বড় বসে নেই মতো করবি ভালো। আমি তো তুমি না কাজ আছে থাক থাক যা কল আমি অনেক লাগলাম
আজকে বাবার দোকান যাবেন না তো? বাবা আবার একজনের সাথে কথা বলেছে, বলছে উনি বলছেন না শাড়ি দেবো, অত টাকা লাগবে না। ওটা সারালে আর ঠিক হয় বলে মনে হয় না, তারপর গিয়ে দেখি আমরা কি হয় ডিসিশন। যে দোকান দিয়ে এনেছিলাম ওই দোকানের সামনেই তো রেখে এসছে। বাবা তো এখন এই এনশিওর দিয়ে রুটি খাচ্ছে, এটা বাবা রোজ গুলে গুলে খায়। ও মা, বাবা যে সন্দেশ বিস্কুট এনেছে তুমি তো এটা দেখোনি, দেখলে তো হ্যাঁ
পরে খাবো।
দাও না, দাও দাও,
ভালো লাগে না মা? হুম, এই ভাত খেয়ে নে, তারপর বেরোবো তো।
খাবো, ক্লান্ত হয়ে গেছি।
সকালবেলা অনেক কাজ হয়ে গেছে।
বাবা আর বোন শোকেসের ওখানটা গেছে, আমি মায়ের স্নানের জলটা নিয়ে দেবো, তারপর আমি সাইকেল নিয়ে টুক করে চলে যাবো। পাম্প কল দিয়ে নিয়ে নি, এই সাপ্লাই করলে ভিড় আছে, একজন কাটছে আর একজন লাইনে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি যাই, বোন ফোন করেছে, চলে গেছে ওরা ওখানে। কি করবে বলো, এটা তো নতুন এসছে না? হুম,
আগের দিনে আর একটু একটু শক্ত পোক্ত যেটা দেখছিলাম একটু ভালো, সেটা কোথায় গো?
এটাও কিন্তু স্ট্যান্ডার্ড খুব।
না এটা লাল তো,
এটা কিন্তু বাবা বাবা এটা ডিজাইনটাও খুব একদম ঠিকঠাক আর শক্তপোক্ত, দুটো কাজ।
এটা কি এর সঙ্গেই নাকি আলাদা?
না না, ওটা আলাদা। ভালো লেগেছে। এটার দাম আট হাজার, এটা তেরো হাজার, আর এইটা বলেছে সাড়ে পাঁচ হাজার, যেটা আমাদের এরকম একটা আছে। সুন্দর, এটাও আট হাজার, এটা ন হাজার, এটা হচ্ছে পাউডার কোটিং
দামাদামি করতে কষ্ট হয়ে হ্যাঁ, রামকৃষ্ণ দার কাছে প্রচুর সম্পত্তি আছে,
ওটা এক্সচেঞ্জ করে
বলছে, আর এইটা হচ্ছে কি ন হাজার।
প্রচুর আছে।
ফাইনালি আমরা আলমারিতে, হ্যাঁ কি খুশি হয়েছে, তাকে জামা কাপড় লাগবে না, দিয়েছি। ভ্যান, ভ্যানের জন্য লোক ডাকতে গেছে কাকু, তারা বাড়িতে নিয়ে যাবো। এইগুলো হচ্ছে পায়া পায়াতে দেবো কাঠগুলো, প্লাই। এখন হচ্ছে গিয়ে ঘরে এইটা সরাতে হবে এখান থেকে, সরিয়ে তারপর আমি ঘরে আনবো। শোকেস এইটা এনেছে, এই কালারটা খুব মিষ্টি লাগছে, এই কালারটা।
ও ধরো
তোর তো কষ্ট হবে, পড়ে গেল।
পরে না জানা একদম। আস্তে তার তার তারটা ধরো একটু বাবা।
এই জন্য তো এরম ধরতে পারলাম, নাহলে তো চাকিয়ে ধরতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
ফাইন লাগছে, ফাইন লাগছে।
খুব সুন্দর হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় রাখবে, কোথায় এবার?
ভিতরে ভিতরে
ভিতরে নিয়ে যেতে।
ঢুকবে তো এটা বাবু?
হ্যাঁ হ্যাঁ ঢুকে যাবে।
হ্যাঁ আপনি ঢুকে কলি দেন তো।
এই তো, হ্যাঁ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ এখানে
ফাইনালি জামা রঙের সঙ্গে ম্যাচিং করে আছে হালকা।
আচ্ছা তুমি একটু নিয়ে,
এবার ঠেলো, আমার দিকে ঠেলো, ঠেলো,
ঠেল কাকুর দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আসুক নাও,
এবার নিচে রাখ, আস্তে পা দেখে।
সরে যাও, সরে যাও বলেছি।
আমি আমি পায়ে পড়বে না, তোর ভয়
ঠিক আছে
এবার ঘুরিয়ে দাও।
না, এবার নাও, না এবার ধরো।
আমার তো কিছু ভরসা লাগে।
শোকেসটা ঢোকা থেকে অবস্থা খারাপ।
অবস্থা খারাপ, জায়গা কম না।
ঘষিও না, ঘষিও না, ঘষিও না, ঘষিও না।
হ্যাঁ জায়গা কম তো, ঘষিও না, চাকাও
ঠিক আছে, এবার তুই যাও দিকে বল, এবার তুই কিভাবে রাখবি রাখবি যা।
ঠিক আছে, তাহলে শেষ আমার কাজ।
আবার
দাঁড়া, ওদিক দিয়ে ধরো তুমি।
একটু এদিক দিয়ে একটু সামান্য শোনা বাবা,
একটু ধরো, একটু ধরো, একটু সেট করে দি।
ধরবে না
না
আরো আরো চাপি দাও।
দাঁড়া, প্লাইটার নিচে প্লাইটা বসাও,
হ্যাঁ
বসো
দাও মতন
ভালো করে দাও, মাঝামাঝি পড়বে।
একদম ভালো করে বসে।
কাকু এই ভালো বুদ্ধি দিয়েছে।
বাবা, ওইদিকে যাও বাবা, ওদিকে যাও
যাও পাশে, যাও যাও যাও।
প্লাই নিয়ে যাও, আমি চাকাবো, যাও। ভালো করে বসে।
দেখ বাবা।
দিয়েছো দিয়েছো?
হ্যাঁ, আর একটু জোগাতে বাবা,
এইদিকে মনে হয় যাবে আর একটু শোকেসটা নাকি
আর একটু জায়গা। হ্যাঁ বাবা রাখো, ঠিক আছে একদম।
বাবা? আর একটু ওইদিকে যাবে?
এবারে এবারে তোরা যেরাম নেবে নিতে পারবি, ওরে আলাদা।
তোমার রংটা কে পছন্দ করেছে?
ভালো লাগছে, খুব ভালো।
লাগবে।
রংটা আমি পছন্দ করেছি। এই তুই বলেছিস একটা নীল আছে, তুই গোলাপের নিচে, আমি কই দেখি আগে নীলটা,
এই ফালতু কথা কে
না গোলাপি দেওয়া ভালো,
এটা আমি পছন্দ করেছি।
তুই চয়েস করেছিস।
ও না গো মা, ও গোলাপিটা সারা নিতেছিল, এখন স্বীকার করছে না যে ভালো হয়েছে।
ভালো
দেখিয়েছে কে?
প্লাইটার কথা ভালো মনে করি জানিস, নিচে প্লাইটা থাকবে সত্যিকার।
ওটা একটু ওইদিকে চাপালে না, পিছনে একটু সরাতে বললাম।
কোনটা?
না সরবে না, ঘষা ঘষা লাগবে, ঠিক আছে, যা হয়ে গেছে,
না না, ওইদিকে একটু যাবে, তুমি সরাও।
এমন বাসা আছে পিছনে একটা বুঝি।
আর যাবে না, বাস আছে। এই তিনটে বাজে স্নান টান করে এসে বেশ কিছুক্ষণ হলো, সবাই ভাতের ফ্যানটা গালা হয়েছে। এসে একটাই শুধু রুটি খেয়েছি, ওই পটল আলুর তরকারি দিয়ে বেশ খিদে পেয়েছে এখন, আবার স্নান টান করে আসলে খাবো। বা বলছে আমাকে খেয়ে নিতে, আর ভালো লাগছে না এখন থাকতে। সুন্দর লাগছে শোকেসটা, এবার নতুন এসছে। আর মা তো এখানে দিয়ে বসে বসে দেখছে কি সিরিয়াল যেন, পূর্ণিপুকুর। টিভির জ্যাকটা আটকাতে হবে, ওটা আপাতত থাক, বিকালে করে দেবো। খেতে বসেছি চারটে বাজে, একটু শুয়ে পড়েছিলাম। শুক্তো আর এই পটল আলুর তরকারি। বিছানাটা সন্ধ্যাবেলা একটু এগুলোর নামই দুপুরবেলা আমরা একটু শুয়েছিলাম, বিছানাটা গোছানো হয়নি আজকাল, এর মধ্যে কিছু রাখবো না, কালকে একেবারে সব গুছাবো সকাল থেকে। এখন এই আজকে তাড়াতাড়ি খেতে বসেছি দশটার মধ্যে। মায় আলু ভাতে মাখছে, অল্প কাটা করে খেয়ে নি, তাড়াতাড়ি শুয়ে পড়বে সবাই। মা বাবাকে ভাত বেড়ে দিয়েছে, নিজে খাবে না বলছে, তরকারি আর শুক্তো হয়েছে বলে। এবার খাবে তো ডিম ভাজি। আর তরকারি খেতে যাচ্ছিল না, ডাটা তো পছন্দ না, তার মধ্যে পটলের তরকারি। বাবা চাই ভাত খাবো না আজকে, পেট ভরা চাটা খেয়েছি। আর বললাম তাহলে আমি ডিম নিয়ে আসছি, ডিম ভাজছি এবারে, বলছি হ্যাঁ এখন অল্প দুটো খাবো আর কি। মা তরকারি খুব একটা খেতে পারে না, বুঝলে তো, এইটাতে করলে এই অসুবিধা। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়ার আগে করছে ভালো হতো, কিন্তু আমরা গল্প করছিলাম, একটু চা টা খাচ্ছিলাম, মা টিভি দেখছিল, তার আগে তো বোন টিউশন পড়াচ্ছিল। দুপুরবেলা একটুখানি নামিয়েছিলাম দু চারটে পোটলা শোয়া, যখন মা শুয়েছিল একটু, তো এখনই আপাতত নিচে নামিয়ে রাখি, কালকে গুছিয়ে রাখবো। বিছানাটা গোছাতে যাবো, মা খেয়ে উঠে বলছে আমার চুলটা বেঁধে, মায়ের যে চুলে বেরুনি করা হয়নি খেয়ালই করিনি।
না বাইরে বাইরে গেলে করবেন না আমার।
মা শোকেসটা কিন্তু খুব সুন্দর লাগছে বলো মা, ভালো লাগছে না মা?
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে। এই লামা বাবা, এই লামা
চিরুনি কোথায়?
চিনি ভাবি হেন ওই এইটা লামা সরাই নেওয়া।
এ নাও, এ নাও, চুলটা আসছে নাও, বসো পিছনে নাও, হ্যাঁ বসো। বেনুনি বেঁধে দিয়েছি কি সুন্দর, আমার মতন কারা কারা বেনুনি বাঁধতে পারো ছেলেরা একটু জানিও তো আমাকে।
ও ছেলে আমাদের যা থাকলে বান্ধে,
কেন যায় ধরো মেয়ে নেই তারা বাঁধে না, আজকে আমি নয় শিখেছি আলাদা ব্যাপার।
ছেলে না থাকলে বাঁধ। আমি এরকম এরকম না হইলে বানতে আমি নিজে বানতাম না।
সে কি সে তো স্বাভাবিক, তোমার চুল যখন তুমি নিজে আসে তুমি নিজে বাদ দে, আমি যদি কোনো সময় শখে বেঁধে দিতাম আলাদা ব্যাপার।
আমার আমাদের ঘরের এই দিকটা দেখতে ভালো লাগছে। আগে শোকেসটা যেরকম উল্টো পাল্টা ছিল আর কি, বিচ্ছিরি খুব, আর এই শোকেসটা না খুব সুন্দর লেগেছে আমার, কালারটা আমার দেখেই পছন্দ হয়ে গেছে। রানী বলছে দাদা একটা অন্যরকম আছে, ও তো পিঙ্ক আর এটা মানে এই কালারটার বদলে পিঙ্ক আর সাদা ভেবে দেখেছিল, এইটা বেশি ভালো লাগছে। এবারে এইখানে লুকটা পুরো পাল্টেছে। তরকারি দিয়ে খাবে না, আবার আমাকে বলে ডিম ভেজে দিয়ে তারপরে।
না, ডিম ডিম ভালো হয়েছে রে, এটি বাদ খাই, সত্যি ভালো ভালো হয়েছে।
হ্যাঁ ভ্লগটা শেষ কর, বলো আজকের এই ভ্লগটা, বলো আজকের এই ভ্লগটা
আজকে ব্লগটা এই তো
শেষ করছি।
আজকে ব্লগটা এই শেষ করছি।
হুম, যদি ভালো লাগে একটা লাইক করে আর দিয়ে বাড়িতে
যদি ভালো লাগে একটা লাইক করো, দেবো আসলে একটা সাবস্ক্রাইব করো। টাটা
ক্যামেরায় মারো, ক্যামেরায় মারো।
টাটা।
দেখাতে হবে, শোয়াতে হবে, কাজ
আসো না না এদিকে আসো,
হ্যাঁ, শোয়াতে হবে, শোয়াতে হবে।
কাজ করতে হবে এদিকে।
কাজ করবা আসো, আগে আনি
এই লম্বাভাবে ঢুকবে না কিন্তু, ঘরের এখানে বেঁধে যাবে,
কাজ করো,
না, কথা শুনলো না কেন?
বুঝলে কাকা?
কাজ করো।
তুমি এদিকে আনো না, এই পাশে আনো না, শোনো এই পাশে আনো না বাবা, সরে যা
লম্বাভাবে ঢুকবে না কিন্তু, ওটা বার করার সময় লম্বাভাবে যায়নি।
তুমি পড়ে যাচ্ছিলাম না ধরলে।
বাবা, সরে যা, তুমি সরে যাও।
নিচটা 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 ধাক্কা খাবে,
আবার তুমি একটু নিচু করো বাবা,
দাদা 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 দাদা।
ঢুকে যাবে। চলে আসো,
সরে যা বাবা, আস্তে ওই ওই পেজেই ধরো।
আস্তে আস্তে সোজা।
কাজটা যেন লাগে না দেখে কিন্তু।